বলুন তো, রোজ রোজ কি রান্না করি, কি সমস্যায় পড়েছি। ভালো পছন্দ মতো রান্না করতে হবে রোজ। তেমন ফুলকপি খেতে চায় না। তবে আজকে যে রান্নাটা করেছিলাম না, সেটা সবাই চেটে পুটে খেয়েছে। চলুন তাহলে আপনাদেরকেও রান্নাটা বলি।
প্রথমে মশলা বানানোর জন্য কিছু পুড়িয়ে নেব, যেমন একটা রসুন, একটা পেঁয়াজ, একটু আদা, একটা টমেটো আর দুটো লঙ্কা, একটা শুকনো একটা পাকা। এগুলোকে খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এপিট ওপিট করে এগুলোকে পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে নেওয়ার পর ঠান্ডা করে এগুলোর খোসাগুলো ছাড়িয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকেও একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার ফুলকপিগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। পারলে একটু গরম জলে ধুয়ে নিলে ভালো হয়। তারপরে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, আর একটুখানি হলুদ দেব, দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার অন্য একটা কড়াইয়ের মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা যখন ভালো করে মেল্ট হয়ে যাবে তখন কিছু সবজি দিয়ে দিচ্ছি, যেমন টমেটো। টমেটোগুলো ডুমো করে কেটে নিয়েছিলাম, একটা পেঁয়াজও চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকামও একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এগুলোকে খুব ভালো করে ভেজে নেবো, মানে একদম পুরোপুরি ভেজে নেবো না, মানে ওই সটে করার মতো করে ভেজে নিচ্ছি। এবার যেই কড়াইয়ে ফুলকপি ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি একটু জিরে আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটাকে একটুখানি ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো ওই পুড়িয়ে রাখা মশলাটা। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ওই পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটুখানি চিনি আর একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। ওই দশ মিনিটের মতো মশলাটা কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে সুন্দর একটা গন্ধ বের হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু মটরশুঁটি। মানে মশলাটা ফুটে ওঠার পর দেবো মটরশুঁটিটা। মটরশুঁটি আর তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিটাও। এবার মটরশুঁটি আর ফুলকপিটাকে খুব ভালো করে মশলার সাথে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, ওই হাফ কাপের মতো জল দিয়েছি। তারপর এটা ঢাকা দিয়ে দেবো যাতে মটরশুঁটি, ফুলকপি সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা খুলে নিচ্ছি। ওই দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে। এবার যেই ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজটা সটে করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ফুটিয়ে নেবো, তাহলেই তৈরি হয়ে যাবে ফুলকপির তরকারি। এইভাবে একবার ফুলকপি রান্না করে দেখবেন দারুণ হয়। গরম গরম ভাতের সাথে এরকম ফুলকপির তরকারি কিন্তু খুব ভালো লাগে।